wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
কাঁথিতে শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন 45টি পরিবার।
ভারত মাতার প্রতি নিতে পুষ্পার্ঘ অর্পণের জন্য। ভারত মাতা কি, ভারত মাতা কি।
কাঁথি লোকসভা কেন্দ্রের ভোটের দিনক্ষণ যতদিন এগিয়ে আসছে ততই দলবদলে হিড়িক পড়েছে। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির একটি বেসরকারি হোটেলে শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার পক্ষ থেকে একটি সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়।
যখনই যে দলটা করেছি হৃদয় দিয়ে দলটা করেছি, তৃণমূল কংগ্রেস দলটাও হৃদয় দিয়ে দলটা করেছি। শুভেন্দুবাবু, যার সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচিতি, তিনিও যখন তৃণমূল কংগ্রেস করতেন তখন তার সঙ্গে পরিচিতি ছিল, আর পরবর্তী দিনেও তার সঙ্গে আমার যোগাযোগ ছিল।
পশ্চিমবঙ্গে সর্বক্ষেত্রে যে বয়ে বেড়াচ্ছে সেটাও একটা দল করে একজন কর্মী হিসাবে সেটাকেও মেনে নিতে পারিনি।
সভা শেষে রামনগর বিধানসভার কেন্দ্রের তৃণমূলের ভাঙন ধরিয়ে বিজেপিতে যোগ দিলেন তৃণমূলের প্রাক্তন প্রধান ও কর্মী সমর্থকরা। দলীয় পতাকা তুলে দেন কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী ও কাঁথি জেলার সাংগঠনিক সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল, বিজেপি কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি অরূপ কুমার দাস।
বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ।
একটা ট্রেলার বলেছিল না তৃণমূল কংগ্রেসের কোনো কোনো লিডার, ওটা ছিল বিজেপি ট্রেলার, এখনো পিকচার বাকি আছে। তো এই ভ্রষ্টাচারী তৃণমূল কংগ্রেস, এই মিথ্যাবাদী তৃণমূল কংগ্রেস, খুন সন্ত্রাসের তৃণমূল কংগ্রেসকে, চোর তৃণমূল কংগ্রেসকে মানুষ প্রত্যাখ্যান করেছে কাঁথি লোকসভা জুড়ে। এটা তার একটি ছোট্ট নিদর্শন।